তারা প্রত্যেকটা ফাইলের কোন পৃষ্ঠায় কত কেজি ধুলা পড়েছে সেটা আপনাকে বলতে পারবে। আমি ইতিমধ্যে এই স্লাইডটা অ্যাডভাইজারকে পাঠাইছি এবং বলছি তোমাকে আমি বুলেট পয়েন্ট পাঠাবো যে তোমাকে কি কি করতে হবে। এবং আমরা কথা বললে যে সরকার শোনে, ফাহিম ভাই অলরেডি বলেছে। অতএব আপনারা যারা টেকনিক্যাল লোক আছেন, আপনারা অনেকে আর্টস পড়েন নাই, এটা আবার আপনাদের লিমিটেশন, আপনারা অনেক মেধাবী মানুষ, কিন্তু আর্টস না পড়ার সমস্যা হচ্ছে উপন্যাস, গল্প, কবিতার সাথে আপনারা পরিচিত না, প্রেম করেন নাই। প্রেম করলে আমরা শুনছি যে ওটা নাকি X plus Y whole square equal to, এটা না হওয়ার কারণে গ্ল্যান্ডের কোথায় মানে হরমোন কোনটা বাড়ছে কমছে, এই ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে টিয়ে আপনারা প্রেম বোঝেন, আপনারা শেষের কবিতা বোঝেন না। তো এই শেষের কবিতা না বোঝার সংকট হচ্ছে সিভিল সোসাইটির সাথে রাষ্ট্রের যে গ্যাপ। ডিজিটাল বাংলাদেশ গড়বার নামে যে ডিজিটাল লুটপাট হইল বাংলাদেশে গত ষোলো বছর, আমরা ইন্টারনেটে সার্ভিসে আমরা দেখলাম ইন্ডেক্সে যে আফগানিস্তানের থেকেও নাকি ইন্টারনেট সার্ভিসের কোনো কোনো ইন্ডেক্সে আমরা পিছায় আছি, উগান্ডা থেকে পিছায় আছি। যে আফগানিস্তান গত চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে সিভিল ওয়ার করতেছে, এইখানে আপনি চেতনা বিক্রি করতে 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 ডিজিটাল লুট বেচা ফেলাইছেন, বাংলাদেশ বেচা ফেলাইছেন ডিজিটাল লুটের নামে। অতএব এইটা আপনাদের কাজের জুরিসডিকশনে পড়ে কিনা দেখবেন দয়া করে, যে ডিজিটাল লুটপাটের নামে কি হইছে গত ষোলো বছর, এই ডিজিটাল লুটপাটের একটা চিত্র আসা দরকার। প্রিয় আয়োজকবৃন্দ উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাকে যখন দাওয়াত দেওয়া হয়েছে আমি শুরুতে আসলে মহিউদ্দিন ভাইকে উইথ কোয়াইট রিলাক্টেন্স, যে আমি আসলে এই বিষয়ে তেমন কিছু জানি না আর কি। আমি বরাবর যে কারণে বিজ্ঞান পড়তে অস্বীকার করেছিলাম ক্লাস ফার্স্ট ফার্স্ট বয় হওয়ার পরেও, এটা তার মধ্যে অন্যতম একটা বিষয় আর কি, যে ধরি এক্স ওয়াই জেড দিয়ে অঙ্ক কিভাবে করে, ধরাধরির বিষয়টা আমার কাছে কখনো মানে বিশ্বাসযোগ্য অঙ্ক মনে হয়নি আর কি। তো এই কারণে আমি এই বিষয় আসলে টেকনিক্যাল বিষয়, আমি এটা এক্স্যাক্টলি পুরোপুরি জানি না। মহিউদ্দিন ভাই একটা স্লাইড পাঠিয়েছেন, আমি স্লাইডটা গো থ্রু করেছি। এখানে বিভিন্ন ইনস্টিটিউশনকে যে রেফার করা হয়েছে তার কার্যপরিধি সম্পর্কে আমার জানা নাই, এবং আমার বিশ্বাস বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে না। এই যে বিটিআরসির কথা বলা হচ্ছে অথবা অন্যান্য যে সকল বডির কথা বলা হয়েছে, তাদের আসলে কাজ কি। বাংলাদেশের ফাহিম ভাই একটু গভর্নেন্সকে রেফার করেছে। বাংলাদেশের গভর্নেন্সের একটা দুর্বলতা হচ্ছে যে রাষ্ট্র নিজেও জানে না সে কি করছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো জানে না তাদের কি কাজ, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যাদেরকে সেবা দেবে তারাও জানে না কার কাছ থেকে কি সেবা পাওয়ার কথা ছিল। এই জন্য যেটা হয়েছে যে এখানে সবাই চাকরি করে, কেউ সেবক না, চাকর বাকরের। এই জন্য প্রজাতন্ত্রের কর্মচারী বলছি আমরা। এই কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন ডিপার্টমেন্টে চুক্তিভিত্তিক অ্যাডমিন থেকে দুই তিন বছরের জন্য আসে, হাওয়া বাতাস খায়, প্রজাপতির মতো আবার আরেক ডিপার্টমেন্টে চলে যায়। এই জন্য প্রত্যেকটা মিনিস্ট্রিতে আমরা দেখেছি যে আপনার এই যে সো কল বিসিএস ক্যাডার যারা আছে, আমি পার্সোনালি একটু এন্টি স্টেট মনে মনে হইতে পারে আর কি কথাবার্তা শুনলে টুনলে আপনাদের, কারণ আপনাদের প্রচুর জুলুমের শিকার হয়েছি তো আমরা ষোলো বছর।
তো এই কারণে রাষ্ট্রের এই যে সোকল কর্মকর্তা কর্মচারীরা যারা আছেন, তারা তাদের এই যে টেম্পোরারি ওয়ার্কম্যানশিপ, যেটা একটা কলোনিয়াল মডেলের গভর্নেন্স, যে সে দুই বছর তিন বছরের জন্য ওখানে আসবেন, এসে হাওয়া বাতাস খেয়ে আবার আরেক ডিপার্টমেন্টে চলে যাবেন হাওয়া বাতাস খেতে। প্রত্যেকটা মিনিস্ট্রিতে আমরা দেখেছি যারা পার্মানেন্ট স্টাফ আছে, সোকল নন ক্যাডার যাদেরকে বলা হয়, মিনিস্ট্রিগুলো কিন্তু আসলে তারা চালায়, কারণ তারা পার্মানেন্ট স্টাফ। তারা প্রত্যেকটা ফাইলের কোন পৃষ্ঠায় কত কেজি ধুলা পড়েছে সেটা আপনাকে বলতে পারবে, কারণ সে তিরিশ বছর থেকে এই ধুলাবালি পাহারা দিচ্ছে। তো গভর্নেন্সের এই জায়গাগুলোতে আমি আমি মহিউদ্দিন ভাইয়ের স্লাইড পড়ে আমার মনে হয়েছে যে আমার মতো আধা শিক্ষিত একটা মানুষও যদি এই বডিগুলো সম্পর্কে আমরা না জানি, আমি তাকে চ্যালেঞ্জ করব কিভাবে যে আপনার তো আমাকে দশ টাকা দেওয়ার কথা ছিল, আপনি তো দিলেন না। এই কথাটা আমি কিসের ভিত্তিতে বলবো? তা আমার প্রথম পরামর্শ হচ্ছে যারা এগুলো নিয়ে কাজ করছেন সরকারি বডির এবং বাইরে থেকে, আপনারা দয়া করে বডিগুলোকে এক্সপ্লেইন করেন। This is what it entails, যে এটার পরিধি এটা, এটা এটা করবার কথা ছিল, এটা করছে না। এতটুকু জানলে পরে আমি বুঝবো যে আমার অধিকারটা কোথায় লঙ্ঘিত হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, লাস্ট স্লাইডে অনেকগুলো করণীয় আলাপ করা হয়েছে। এই করণীয়গুলো আসলে আমরা যারা সেক্টরের লোক না, আমার কাছে পরিষ্কার না। আমি মহিউদ্দিন ভাইকে ইমিডিয়েটলি মেসেজ দিয়েছি পড়ার পরে যে আপনারা করণীয়টাকে নন টেকনিক্যাল ভাষায় বলেন। বাংলাদেশে যারা সুশীল কাজ করেন পলিটিক্সের বাইরে, তাদের একটা লিমিটেশন হচ্ছে তারা পলিটিক্যাল পলিটিশিয়ানদের সাথে কাজ করতে জানে না। যেমন ধরেন অনেক বড় বুদ্ধিজীবী, মোটা মোটা বই পড়ছে, লিখছে টিখছে, কিন্তু একটা পলিটিশিয়ান যে দেখেন আমরা কি পরিমাণ ফাও কাজ করি, দুইটা মিটিং করে আসছি, এখানে এখন দশ মিনিট থেকে চলে যাব, আবার আরেকটা মিটিং। এই back to back back to back meeting করতে করতে যেটা হয় যে আপনি আমাকে পাবেন দশ মিনিটের জন্য, অথবা আপনাকে মাথায় নিতে হবে যে আমাকে দশ মিনিটে আপনি কি মেসেজ দেবেন। ইংলিশে একটা টার্ম আছে এলিভেটর স্পিচ বলে, যে আপনি লিফটে ঢুকবেন, ছয়ে চাপ দেওয়া পর্যন্ত আপনাকে বলে দিতে হবে যে আপনি সেক্রেটারি অফ স্টেটকে কি বলবেন, মিনিস্টারকে আপনি কি ব্রিফ করবেন, এবং by the time he reaches the sixth floor debriefed, job done. আপনি যদি আপনার পারসুয়েশনে আপনি করতে পারেন আপনার কাজটা হবে, তা নাহলে হবে না। তাহলে বাংলাদেশে দেখবেন যারা এই আপনাদের মতো সিভিল সোসাইটি ওয়ার্ক করছেন, তারা পলিটিশিয়ানদের সাথে কাজ করতে পারেন না। আমি বলছি না যে আপনাদের গুড ফেইথের ঘাটতি আছে, কারণ যেমন দেখেন আমার মতো একটা আধা শিক্ষিত মানুষও এই স্লাইডটা পড়ে আমি বুঝি নাই যে আমাকে আসলে কি করতে হবে। আমি যে প্রত্যেকদিন প্রেসে কথা বলি, আজকের বিষয়টা নিয়ে আমি কথা বললে আমি আসলে কি বলবো, কারণ এখানে যে টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়েছে এটা এই ভাষায় আমি নিজেও বুঝি নাই, আমি কথা বলতে পারবো না, আমি মানুষকেও বুঝাইতে পারবো না। আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের একটা দায়িত্ব থাকে গ্রামের ভাষায়, চলিত ভাষায় একটা জিনিসকে, একটা পাথরকে টুকরা করে, গুঁড়া করে, জিরা বাটার মতো করে বুঝাই দেওয়া। এটা হলো আমার কাজ। আপনাদের কাজ হচ্ছে আমাকে বুঝাই দেওয়া। আপনি যদি আপনাকে আমাকে বুঝাইতে না পারেন তাহলে এই যে গ্যাপটা হবে, কারণ আপনার বক্তব্য তো আমি না বুঝলে গ্রামের মানুষ বুঝবে কিভাবে। তো এই জন্য আমি অনুরোধ করেছি মহিউদ্দিন ভাইকে যে আমাদের যে লাস্ট স্লাইডটা আছে, এই স্লাইডটাকে আপনারা কি বলবো এটাকে, মানে এটা এটা পাথরটা গুঁড়া করেন, পাথরটা গুঁড়া করে দশটা বুলেট পয়েন্ট বলেন, তখন যেটা হবে যে আমি পলিসি ইন্টারভেনশন করতে পারবো, আমি অ্যাডভাইজারকে বলতে পারবো। আমি ইতিমধ্যে এই স্লাইডটা অ্যাডভাইজারকে পাঠাইছি এবং বলছি তোমাকে আমি বুলেট পয়েন্ট পাঠাবো যে তোমাকে কি কি করতে হবে। আমার মতো ঠুনকো মানুষের যদি দিনে পনেরোটা দশটা বারোটা মিটিং থাকে, তো যে ব্যাটা স্টেট চালাইতেছে তার অবস্থাটা চিন্তা করেন। এখন আপনারা মনে করেন ভাই আমার ফোন ধরে না, আমি কাগজ পাঠাইলাম পড়ে না, সিন করে না। আরে ভাই কিভাবে কাগজ পড়বে? আপনি দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠার ডকুমেন্ট পাঠাইতেছেন, আমি কিভাবে পড়বো? সময় নাই তো। সেই জন্য আপনারা অনুরোধ করে এটা করবেন, ব্রেকডাউন করে একটা সাদামাটা ভাষায় বুলেট পয়েন্ট যে বিটিআরসির এইটা হলো কর্মপরিধি, তার এটা করার কথা ছিল কিন্তু তিনি করেন নাই, অতএব তাকে বলতে হবে সে এটা করবে, এটা করবে, এটা করবে। আইসিটি মন্ত্রণালয়ের কর্মপরিধি এইটা এটা ছিল কিন্তু উনি করেন নাই, ওনাকে এইটা এটা এটা করতে পারবে। আপনি ডিপার্টমেন্ট ওয়াইজ প্রত্যেককে ব্রেকডাউন করে দেন। I shall pursue with the adviser. প্রয়োজনে আমি আমার প্ল্যাটফর্ম থেকে প্রেস কনফারেন্স করব। এবং আমরা কথা বললে যে সরকার শোনে, ফাহিম ভাই অলরেডি বলেছে। আমরা গত কয়দিন আগে, গত সপ্তাহে আপনারা চোখে পড়েছে কিনা, পল্লী বিদ্যুৎ সমিতি নিয়ে আমরা ব্রিফিং করেছি, সরকার চব্বিশ ঘন্টার ভিতরে কমিটি করে দিয়েছে। আমরা বলেছি যে সড়ক পথে জিনিসপত্র আনা বন্ধ করে ট্রেন সার্ভিস চালু করেন, সরকার চব্বিশ ঘন্টার ভিতরে ট্রেন সার্ভিস চালু করেছে। অতএব সরকার কথা শুনছে, কারণ সরকারের এই গুডউইলটা আছে, তার বাটপারি মেন্টালিটিটা নাই। কিন্তু আমাদের কালেকটিভ রেসপন্সিবিলিটি হচ্ছে তাকে হেল্প করা, চলিত ভাষায় পাথর গুঁড়ো করে দেওয়ার মতো। অতএব আপনারা যারা টেকনিক্যাল লোক আছেন, আপনারা অনেকে আর্টস পড়েন নাই, এটা আবার আপনাদের লিমিটেশন, আপনারা অনেক মেধাবী মানুষ, কিন্তু আর্টস না পড়ার সমস্যা হচ্ছে উপন্যাস, গল্প, কবিতার সাথে আপনারা পরিচিত না, প্রেম করেন নাই। প্রেম করলে আমরা শুনছি যে ওটা নাকি X plus Y whole square equal to, এটা না হওয়ার কারণে গ্যালান্ডের কোথায় মানে হরমোন কোনটা বাড়ছে কমছে, এই ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে টিয়ে আপনারা প্রেম বোঝেন, আপনারা শেষের কবিতা বোঝেন না। তো এই শেষের কবিতা না বোঝার সংকট হচ্ছে সিভিল সোসাইটির সাথে রাষ্ট্রের যে গ্যাপ। তো আমার অনুরোধ হচ্ছে যে আপনারা এই জায়গাটাতে কাজ করবেন, আমাদের জায়গাগুলো থেকে আমাদের যতটুকু করবার সুযোগ আছে আমরা করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আমি জানি না আপনাদের প্ল্যাটফর্মের জুরিসডিকশনে পড়ে কিনা, সেটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ গড়বার নামে যে ডিজিটাল লুটপাট হইল বাংলাদেশে গত ষোলো বছর। আমরা ইন্টারনেটে সার্ভিসে আমরা দেখলাম ইন্ডেক্সে যে আফগানিস্তানের থেকেও নাকি ইন্টারনেট সার্ভিসের কোনো কোনো ইন্ডেক্সে আমরা পিছায় আছি, উগান্ডা থেকে পিছায় আছি। যে আফগানিস্তান গত চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে সিভিল ওয়ার করতেছে, এইখানে আপনি চেতনা বিক্রি করতে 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 ডিজিটাল লুট বেচা ফেলাইছেন, বাংলাদেশ বেচা ফেলাইছেন ডিজিটাল লুটের নামে। অতএব এইটা আপনাদের কাজের জুরিসডিকশনে পড়ে কিনা দেখবেন দয়া করে, যে ডিজিটাল লুটপাটের নামে কি হইছে গত ষোলো বছর, এই ডিজিটাল লুটপাটের একটা চিত্র আসা দরকার। অতএব এটা যদি আপনাদের জুরিসডিকশনে পড়ে দয়া করে করবেন, আমাদেরকে জানাবেন, আমরা এটা নিয়ে কথা বলবো, পার্সু করবো ইনশাল্লাহ। আমাকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ, বেয়াদবি মাফ চেয়ে নিচ্ছি, আমাকে এখন দৌড় দিতে হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফুয়াদ ভাই। এবারে আমি কথা বলতে আমন্ত্রণ জানাচ্ছি নাজমুল করিম ভূঁইয়া, আইএসপি সাধারণ সম্পাদক। সংক্ষেপে আপনার বক্তব্য পেশ করবার জন্য অনুরোধ করছি।